Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় শরীরে ক্যালসিয়ামের মাত্রা বাড়াবেন যেভাবে। ক্যালসিয়াম শরীরের খুব প্রয়োজনীয় একটি মিনারেল। এটি হাড় ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। এটি পেশি ও স্নায়ুর কার্যক্রম যথাযথ রাখতে সাহায্য করে। বয়স ভেদে শরীরে ক্যালসিয়ামের চাহিদা ভিন্ন হয়। চলুন আমরা জেনে নিই এই ভিন্ন হওয়ার মাত্রাটা কীরকম হয়। শূন্য থেকে ছয় মাস প্রতিদিন দুইশো মিলিগ্রাম, সাত থেকে বারো মাস প্রতিদিন দুইশো ষাট মিলিগ্রাম, এক থেকে তিন বছর প্রতিদিন সাতশো মিলিগ্রাম, চার থেকে আট বছর প্রতিদিন এক হাজার মিলিগ্রাম, নয় থেকে আঠারো বছর প্রতিদিন এক হাজার তিনশো মিলিগ্রাম, উনিশ থেকে পঞ্চাশ বছর প্রতিদিন এক হাজার মিলিগ্রাম, একান্ন থেকে সত্তর বছর বয়স্ক পুরুষদের জন্য প্রতিদিন এক হাজার মিলিগ্রাম এবং একান্ন থেকে সত্তর বছর বয়স্ক মহিলাদের জন্য প্রতিদিন দুইশো মিলিগ্রাম, একাত্তর বছরের উপরে প্রতিদিন এক হাজার দুইশো মিলিগ্রাম। স্বাস্থ্য বিষয়ক website top ten home remedy জানিয়েছে শরীরে ক্যালসিয়াম বাড়ানোর কিছু উপায়ের কথা। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। শরীরে ক্যালসিয়াম বাড়াতে খাদ্য তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। অনেক খাবারে ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন দুধ, দুগ্ধজাত খাদ্য, দই, পনির, পালং শাক, কমলার রস, ব্রোকলি, সয়াবিন ও অন্যান্য সয়া পণ্য ইত্যাদি। এইসব খাবার নিয়মিত খান। সকালে সূর্যের আলোতে যান। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, আর সূর্যের আলো ভিটামিন ডি এর অন্যতম উৎস। বিশেষ করে সকালবেলা সূর্যের আলো এক্ষেত্রে খুবই কার্যকর, তাই সকালবেলা সূর্যের আলোতে যান। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। এক্ষেত্রে ভিটামিন ডি সমৃদ্ধ মাছ, পনির, লিভার, ডিম, মাখন ইত্যাদি খেতে পারেন।
ক্যাফেইন বাদ দিন। অনেকেই দিন শুরু করে কফি পানের মধ্য দিয়ে। আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগে থাকেন তাহলে কফি পানের অভ্যাস বাদ দেওয়াই উত্তম। গবেষণায় বলা হয়, দিনে চার কাপের বেশি কফি পান হাড় ক্ষয় রোগ বাড়ায়। বিশেষ করে যেসব নারীর ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে এমনটা বেশি হয়। লবণ খাওয়া কমান। বেশি লবণ খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। এটি ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। লবণ ছাড়াও প্রক্রিয়াজাত খাবার খাওয়া বাদ দিন, এতে ক্যালসিয়ামের ঘাটতি হবে না, শরীরে ক্যালসিয়ামও বাড়বে। আমাদের health tips টি আজকের মতো এখানেই শেষ। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং সবসময় সুস্থ থাকতে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।